এই অনুষ্কা, বর বলে রাজপুতদের মতো দেখতে।
ওমা, তাই নাকি?
হ্যাঁ গো পিসি, মিস্টার সেন যা দেখতে না, সিনেমার হিরো ফেল হয়ে যাবে একদম।
আমাদের পিহু কি কম সুন্দরী নাকি?
আমার দিভাই খুব সুন্দর দেখতে, আর ওদের দুজনকে পাশাপাশি খুব ভালো মানাবে। আর কাকিমা, ওনারা শুধু বড় লোক নন, ওদের মনটাও অনেক বড়। না হলে আমাদের মতো এরকম অচেনা মানুষদের জন্য কেউ এত কিছু করতে পারে?
ফাইনালি দা ভাইয়ের বিয়েটা হচ্ছে, আমার যা শান্তি হচ্ছে না রে।
রিজুলা। হ্যাঁ বৌদি বলো। বলছি দই চিড়েটা নিয়ে এসো, দধিমঙ্গল শুরু করতে হবে তো। এক্ষুনি আনছি।
দিদি, ওই গায়ে হলুদটাও কি এখানে হবে নাকি?
না না, এখানে হবে না, ওই ছেলের বাড়ি থেকে বলেছে যে ওদের বাগানে ওখানে ছেলে মেয়ে দুজনেরই গায়ে হলুদ হবে।
সে কি, ছেলে আর মেয়ে দুজনেরই গায়ে হলুদ এক জায়গায়?
না না, এক জায়গায় হবে না। বাবা আর দিদি ওদের দুজনের আলাদা আলাদা গায়ে হলুদের ব্যবস্থা করেছে।
দেখ দি ভাই, সৌমিদি তোকে সব থেকে বেশি ভালোবাসে, তাই সৌমি দা ভাইয়ের বিয়ে ছেড়ে তোর কাছে চলে এসেছে।
হ্যাঁ, আমি একটু পিহুকে বেশিই ভালোবাসি, প্লাস পিহুর বিয়ে, আমার তো একটু দায়িত্ব থাকবে নাকি? আর ছেলেদের বাড়িতে অত মজা হয় না, সব মজা তো মেয়েদের বাড়িতেই হয়। তাই আমি ডিসাইড করেছি হাফ এদিকে থাকবো আর হাফ ওই দিকে থাকবো, ঠিক আছে?
সৌমি, আমার পিসি।
মিনু পিসি, যার ব্যাপারে তুমি আমাকে বলেছো?
হ্যাঁ।
আরে পিসি, তোমার সাথে দেখা করার আমার খুব ইচ্ছে ছিল। পিহুর কাছে অনেক কিছু শুনেছি তোমার ব্যাপারে। আচ্ছা, আমার হাতটা দেখে দাও না।
মিনু পিসি, তুমি ওর হাত দেখে বলো তোর বিয়েটা কবে হবে?
না না, আমার বিয়ে নিয়ে অত মাথা ব্যথা নেই, বরঞ্চ তুমি বলে দাও অনুষ্কার বিয়েটা কবে হবে। ওরা তো বিয়ে করতে একদম উতলা হয়ে উঠেছে।
জন্ম, মৃত্যু, বিয়ে কখন কার হবে কেউ বলতে পারে না। এই তো আমরা কি ভাবতে পেরেছিলাম কলকাতায় এসে এত বড় বাড়িতে আমাদের পিহুয়ের বিয়ে হবে?
পিসি, তুমি কিন্তু আমার সাথে দাদা ভাইয়ের গায়ে হলুদে যাবে। বাড়ির কারোর সাথে তোমার আলাপ হয়নি, ওদের সাথে দেখা হলে তোমার খুব ভালো লাগবে।